Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমি আলিয়া চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল। আর প্রথমেই আমি যেটা করছি সেটা হচ্ছে চা বসিয়ে দিচ্ছি। এক কাপ দুধ আর এক কাপ জল দিয়ে বসিয়ে দিলাম। আর রান্নাঘরটা দেখলে কেমন চকচকে রয়েছে। হ্যাঁ, প্রত্যেক দিন রাত্রে আমি ঘুমোতে যাওয়ার আগে রান্নাঘরটা একদম বাসন কোসন ধুয়ে চকচকে করে রেখে দিই। তবে জল ঝরতেও বাসনগুলো রাত্রে অত তাড়াতাড়ি জল ঝরে না, তাই তোলা হয় না। এখন সকালবেলা একদিকে চা হতে থাক আর অন্যদিকে আমি বাসনগুলো তুলে নেব। প্রথমে আমি দুধটা চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, মানে এটা ফোটানোই দুধ, কিন্তু চা করার আগে দুধটা ভালো করে একটু গরম করে নিয়ে তারপরে তার মধ্যে আমি চাটা দিই। তাতে করে চায়ের লিকারটা খুব সুন্দরভাবে বের হয় আর ফ্লেভারটাও ভালো লাগে। চাটা যখন প্রায় হয়ে এসছে সেই সময় আমি লাস্টে দিয়ে দিলাম লিফটি দু চামচ, এতে করে ফ্লেভারটা দারুণ লাগে। আর ওই এক থেকে দেড় মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে তারপরে এখন ছেঁকে নিচ্ছি। কালার দেখেছো কেমন হয়েছে? একদম পারফেক্ট কালার হয়েছে আর খেতেও কিন্তু ঠিক তেমনই টেস্টি। আমি ওই সপ্তাহে দুই দিন মতো দুধের চা খাই সকালে, আর বাদবাকি দিনগুলোতে কিন্তু আমি চা খাই না, আর একটু চিনি দিয়েই খাই। চিনি না দিয়ে দুধের চাটা খেতে কিন্তু ভালো লাগে না। বাইরের ওয়েদারটা আজকে দেখো বেশ সুন্দর, হালকা হালকা রোদ উঠেছে, মেঘ কেটে গেছে। আর আজকে দুপুরের জন্য ভাবছি একটু বিরিয়ানি বানাবো, তার জন্য মাটনটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি বেশ কিছু বোনলেস মাটন নিয়েছি, এটাকে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি চালটা নিয়েছি বিরিয়ানির জন্য, আর আলু পেঁয়াজ যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। বিরিয়ানির জন্য আমি আজকে নাফিস চাল ইউজ করছি। নাফিস চালের বিরিয়ানিটা সব থেকে বেশি সুন্দর হয়, তাছাড়া বাসমতি চাল তো রয়েছে। তো ফার্স্টে আমি মাটনটা এখন ম্যারিনেট করে নেব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি এখানে দিচ্ছি ওই হাফ চা চামচের মতো, আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়োর সাথে বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। আর পরিমাণ মতো মানে ওই তিন চামচ মতো সর্ষের তেল দিচ্ছি আর খুব ভালো করে মাংসের সঙ্গে মেখে নিচ্ছি। টক দই আমি দেখেছো পাশে রেখেছি, এটা কিন্তু মাটনের সঙ্গে এখন অ্যাড করছি না, কারণ টক দই দিয়ে মাটনটাকে যদি আমি ফার্স্টেই ম্যারিনেট করে নিই তাহলে কিন্তু এটা কষানোর সময় অসুবিধায় পড়তে হবে, কারণ কষানোর সময় দইটা কিন্তু পাত্রের নিচে আটকে যায় আর ভালো করে মাংসটা কষানো যায় না। আর মাংসের টেস্ট কিন্তু ডিপেন্ড করে কষানোর উপরেই, যত ভালো করে মাংসটা কষানো হবে ততই কিন্তু টেস্টটা ভালো হবে। অন্য একটা বাটির মধ্যে নিলাম পাঁচ টেবিল চামচের কাছাকাছি টক দই, আর তার সাথে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল এক চা চামচ করে নিয়েছি। আর তার সাথে মিঠা আতর, এই যে মিঠা আতর, এই মিঠা আতরটা আমি দিয়ে নিচ্ছি দুই থেকে তিন ফোঁটার কাছাকাছি। বিরিয়ানির ফ্লেভারটা কিন্তু ইনহ্যান্স করে এই মিঠা আতর, গোলাপ জল এবং কেওড়া জল। তবে যারা পছন্দ করো না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো।
আর খুব ভালো করে আমি টক দইটা ফেটিয়ে মিশিয়ে মশলাগুলো একটা সাইডে রেখে দিলাম। যে আলুগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম সেগুলো এখানে আমি কেটে নিয়েছি। এক একটা আলু দু টুকরো করে কেটেছি খোসা ছাড়িয়ে, আর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু বেশি করে হলুদের গুঁড়ো দিলাম। এখানে আমি কোনো প্রকার ফুড কালার ইউজ করি না বিরিয়ানিতে, সেজন্য হলুদের গুঁড়োটা একটু বেশি দিলাম যাতে আলুতে কালারটা সুন্দর হয়। আর অল্প জল দিয়েছি হাফ কাপের মতো। প্রেশার কুকারে আমি এখানে তিনটে হুইসেল দিয়ে নেব। আলুগুলো যেহেতু খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিচ্ছি সেজন্য একটু জলটা কম দিতে হবে, নাহলে আলুগুলো কিন্তু একটু জলজলের মতো হয়ে যাবে। অল্প জল দিয়ে আলুটা যদি প্রেশার কুকারে সিদ্ধ করে নাও খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ করা যায়। আলুগুলো দেখো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, সুন্দর কালার এসছে। এগুলোকে আমি জল ছেঁকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, ওটা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট রাখলেই হবে। আমার এখানে এক ঘন্টা হয়ে গেছে। এখন মাংসটাকে আমরা কষাবো। তার জন্য প্রেশার কুকার বসিয়ে নিলাম আর কুকারের মধ্যে ফার্স্টে দিয়ে নিলাম সর্ষের তেল আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করেছি। ফোড়নে প্রথমেই দিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি, খুব একটা বাদামি করে ফেলার দরকার নেই। পেঁয়াজের জাস্ট একটু পিঙ্কি হয়ে গেলেও মাংস অ্যাড করতে পারো, আর অথবা একটু বাদামি করেও ভেজে নিতে পারো। আমি একটু হালকা কালার ধরে আসলে তারপরে মাংসটা অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে ধৈর্য ধরে মাংসটা কষিয়ে নিতে হবে ভালো করে। আমি জাস্ট নাড়তে থাকছি আর মাঝে মাঝে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে ফ্লেমটা মাঝারি থেকে লোয়েতে করে রেখে দিচ্ছি, যাতে মাংস থেকে বেরোনো জলেতেই মাংসটা সুন্দরভাবে কষানো যায়। কষানোর সময় যাতে এক্সট্রা করে জল অ্যাড করতে না হয়। আর দেখবে ফ্রেশ মাংস হলে সেখান থেকে প্রচুর পরিমাণে জল কিন্তু ছাড়তে থাকে। ভালোভাবে মাংসটা কষানো হলে মাংসের যেমন কোনো বাজে গন্ধও থাকে না, ঠিক তেমনভাবে খুব ভালো একটা টেস্ট আসে। মাংসটা এদিকে আমি কষতে রেখে দিলাম, ফ্লেম একদম লোতে করে ঢাকা বন্ধ করে। আর এদিকে চালটা ধুয়ে নিচ্ছি। চালটা বার কয়েক জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যেন কচলে একদম চালগুলো ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আবার চালের মধ্যে থাকা অতিরিক্ত স্টার্চটাও যেন বের হয়ে যায়। এরকমভাবে আলতো হাতে চালটাকে বার কয়েক ধুয়ে নিয়েছি। আর তারপরে চালটা এখন আমি ভিনিগার দিয়ে ভিজতে দিলাম। চালটা ডুবে থাকবে এমন পরিমাণ জল দিয়েছি আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ ভিনিগার দিয়ে খুব ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে ভিজিয়ে রাখলাম। এটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। আর মাংসটা আমি মাঝে মাঝে একবার করে কষিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট মতো মাংসটা কষিয়ে নেওয়ার পর যখন দেখবে মাংসের কাঁচা গন্ধটা অনেকটাই কমে গেছে আর গরম মশলার ফ্লেভারটা বেরোতে শুরু করেছে, সেই সময় অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। আমি এখানে দুই বড় চামচ আদা রসুন বাটা অ্যাড করলাম। লাগলে তোমরা আরও একটু অ্যাড করতে পারো, কারণ আদা রসুনের ফ্লেভারটা কিন্তু এই মাংসতে খুব ভালো লাগে। এদিকে যে বোনলেস মাটনটা আমরা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে রেখেছিলাম সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
আর এর জন্য নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের মধ্যে কাঁচা লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। আর তার সাথে আমি এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর কালারের জন্য। খুব ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা মাখিয়ে নিয়ে তারপরে যে মাটনটা আমরা কিমা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর এখানে আমি দিচ্ছি গ্রাম ফ্লাওয়ার বা বেসন। খুব ভালো করে মেখে নিতে হবে একসাথে। বাইন্ডিংটা সুন্দর করে হয়ে গেলে তারপরে কিন্তু টিকিয়ার জন্য মাংসটা একদম রেডি। পরিমাণ মতো লবণটা কিন্তু দিতে একদমই ভুলো না। আর তারপরে আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। সর্ষের তেলেই সমস্ত কিছু কাজ আমি করি, তাই সর্ষের তেল বসিয়ে নিয়েছি ভাজার জন্য। আর যে দইটা আমরা আগের থেকে মিশিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই দইটা অ্যাড করে দিয়েছি। দইয়ের মধ্যেও আমি কিন্তু বেশ খানিকটা বিরিয়ানি মশলা অ্যাড করেছিলাম, সেটা তোমাদেরকে আর বলা হয়নি। তারপরে মাংসের সঙ্গে আমি দইটা অ্যাড করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একই রকমভাবে দই দিয়েও আমি মিনিট দশেক মতো এরকম একইভাবে লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আর টিকিয়াগুলো এরকম শেপ করে আমি ভেজে নিচ্ছি। মা এবং আমি দুজনে মিলেই কাজটা করছি। মা এই রান্নাবান্নাগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে করে, আর মায়ের থেকেই আমার শেখা বাদবাকি সমস্ত রান্নাই প্রায় বলতে পারো। টিকিয়া, বিরিয়ানি এইগুলো সমস্ত কিছু কিন্তু মায়ের কাছ থেকেই আমার শেখা। আর সেই রেসিপিগুলোই আমি তোমাদের কাছে একটা একটা করে শেয়ার করতে থাকি। মাছ মাংসের টিকিয়া বা চপ এ ধরনের কিছু বানালে মাকে দেখি প্রথম ব্যাচে অল্প করে ছেড়ে নেয়, কারণ প্রথম ব্যাচের কয়েকটা টেস্ট করে দেখার পরে যদি কিছু লাগে সেগুলোকে দিয়ে বাদবাকিগুলো ভেজে নেয়। তো এখন আমাকে চারটে টিকিয়া ফার্স্টে ভেজে দিয়েছে, কেমন হয়েছে, নুন ঝাল ঠিক আছে কিনা দেখার জন্য।
খেয়ে দেখলাম দারুণ টেস্টি হয়েছে। আর বাদ বাকি রান্না আমি এখন আর করতে পারছি না, কারণ আমাকে একটু বেরোতে হচ্ছে, একটু বাজার যাব। তো বাদ বাকি রান্না এখন মা কমপ্লিট করছে, আমি এসে দেখাবো তোমাদেরকে বিরিয়ানিটা ঠিক কেমন হয়েছে। তো সব কিছু প্রিপারেশন মোটামুটি হয়েছে, আর বেশ কিছুটা বাকিও আছে, রাইসটা এখনও করা বাকি আছে। তো ঠিক আছে, হতে থাক, আমি এসে তোমাদেরকে দেখাবো। আর এখন চলো একটু বাজার যাওয়া যাক, বেশ কিছু টুকটাক জিনিসপত্র নেওয়ার আছে। যেহেতু কয়েকদিন ধরে ওয়েদারটা খুবই খারাপ ছিল সেজন্য বেরোতে পারিনি, দরকারি কিছু কাজও করতে পারিনি। তো চলো এখন সেগুলো সেরে নেওয়া যাক।
সপ্তাহের পাঁচটা দিন মানে সোম থেকে শুক্র আমার রুটিন থাকে খুব স্বাভাবিকভাবেই একদম নিয়মে বা ছকে বাঁধা। আর তারপরে আসে শনি এবং রবিবার, একদম ফ্রি থাকে শনি রবিবার। আর তখন যত দরকারি কাজ সেগুলো সেরে নেওয়া হয়, যেগুলো গোটা সপ্তাহ করতে পারি না সেই কাজগুলো শনি রবিবার সেরে নিই। আর সেরকমই আজকের কুকিং ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের ব্লগটা আমি আজকে শ্যুট করেছি। আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে বেশ দেরি হয়ে গেল, ভিডিওটা এডিট করে উঠতে পারিনি গত দুদিনে, সেই জন্য ভিডিওটা শেয়ার করতে লেট হয়ে গেল। তো প্রথমেই যেখানে এসেছি এটা হচ্ছে একটা তেলের ঘানি, এখান থেকে আমি সর্ষের তেলটা কালেক্ট করি, কারণ একদম ভেজালমুক্ত তেলটা আমরা এখান থেকে পাই। বেশ কয়েক বছর ধরে আমরা এখান থেকে এই তেলটা নিচ্ছি এবং ভীষণই ভালো। আর এই সর্ষের তেল দিয়ে আমি বেশিরভাগ কাজকর্ম রান্নাবান্না করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো সর্ষের তেলের গন্ধটা ভালো লাগে না সেগুলোতেই কেবলমাত্র রিফাইন্ড অয়েল ব্যবহার করি। আর এই বাজারে এসে দেখি প্রচুর কিছু সবজি ফল এর সমারোহ। তো আমি তাল নিয়ে নিলাম, বাজারে দেখলাম প্রচুর তালের ঢল নেমেছে, তো আমি নিয়ে নিলাম সেখান থেকে বেছে একটাই নিলাম, কারণ কেমন হবে জানি না। আর তাছাড়া বেশ কিছু বাজার করারও আছে, ব্যাগ ভর্তি হয়ে যাবে, সেজন্য খুব একটা বেশি তাল নিয়ে আর ভারী করলাম না। আর এখনও দেখছি আম পাওয়া যাচ্ছে, হাজব্যান্ড তো কয়েক কিলো আমও নিয়ে নিল। আর তারপরে এখন দেখো ঘড়িতে বাজছে বারোটা পনেরো, তার সত্ত্বেও বাজারে একদম চড়া ভিড়, ভীষণই ভিড়। রবিবারেই অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম মানুষ বাজারে আসেন এবং গোটা সপ্তাহের বাজারটা করে নিতে চেষ্টা করেন। আমাদের বাড়ির চিত্রটা যদিও একটু আলাদা, কারণ প্রত্যেক দিন সকালবেলাতে টাটকা মাছ, মাংস, শাকসবজি, ফলমূল আসে বাড়িতে। ফ্রিজে রেখে খুব একটা খাওয়া হয় না, কারণ আমাদের বাড়ির কেউই কিন্তু ফ্রিজে রাখা খাবার দাবার খেতে পছন্দ করে না, যেগুলো খুব দরকার সেগুলো ছাড়া। চলে এসেছি এখন যশোদাতে, আর এখান থেকে আমি নিচ্ছি একটা ছাতা। খুব অসুবিধা হচ্ছিল, আমার ছাতাটা হারিয়ে গেছে সেজন্য। আর তারপরে আমি চলে এসেছি একটা ক্রকারি দোকানে, এখান থেকে কয়েকটা দরকারি জিনিসপত্র নিয়ে তারপরে হচ্ছে যাব হচ্ছে আটা চাকিতে, সেখান থেকে নিয়ে নেব গমের আটা আর আনুষঙ্গিক কিছু জিনিসপত্র। চশমার দোকানেও একটু গেছিলাম। সব কিছু সেরে যখন বাড়ি ফিরলাম তখন প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। এসে দেখি মা খুব সুন্দরভাবে গুছিয়ে বাগিয়ে বিরিয়ানি রান্না করেছে, এমন সুন্দর দেখতে লাগছে, দেখে পুরো দোকানের মতোই লাগছে, আর গন্ধে গোটা বাড়ি ম ম করছে। তো এই যে বিরিয়ানিটা আমি প্লেটে বেড়ে নিয়েছি, এটা আমাদের কারো খাওয়ার জন্য না, পাশের বাড়িতে দেওয়ার জন্য। ওনাদের বাড়ি দিয়ে আসার পর আমরা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলে বেরিয়ে পড়েছিলাম। ছিল টুকটাক বেশ কিছু কাজকর্ম আর সাথে আরও একটু ঘোরাঘুরি। তো যাই হোক, আজকের আমার এই কুকিং ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব দুঃখিত বিরিয়ানির পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারার জন্য। পরের দিন আবার বিরিয়ানি বানালে চেষ্টা করব এ টু জেড পুরো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি আমার আজকের ভ্লগ তোমাদের খারাপ লাগেনি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে সেটাও জানিও, আর যদি কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আজকের আমার চ্যানেলে নতুন যে দর্শক রয়েছে তারা অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আমি কিন্তু নিত্য নতুন বিভিন্ন ধরনের রেসিপি আমার এই চ্যানেলে শেয়ার করে থাকি। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।